সবাইকে সবারই ইচ্ছে যাতে আমরা জাস্টিস পেয়ে যাই এবং আহ, আমাদের সবাইকারই দুর্গাপুজোরও একটা প্রিয় জিনিস।
কেউ তো আর ঘরে বসে থাকবে না।
এবং বিচার পেতে হলে যদি উৎসব কিছুটা ক্ষতিগ্রস্ত হয় তাতে ক্ষতি নেই কিছু।
এটা জাস্ট নর্মাল একটা স্লিপার নিতে এসেছি যাতে বাড়ি বাড়িতে পরার জন্য।
নমস্কার, আমি কৌশিক দাস, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আমরা এসেছি হাতিবাগানে। তিলোত্তমা বিচারের দাবিতে প্রতিবাদের গণ আন্দোলন আজ এক মাস পেরিয়ে গেছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সবাইকে উৎসবে ফিরে আসতে। আমরা জনতার কাছে জেনে নেব তারা কি উৎসবে ফিরতে চায় নাকি এই উৎসবের মধ্যে থেকেই তারা প্রতিবাদের ভাষা খুঁজে নিতে চায়। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সবাইকে উৎসবে ফিরতে, তা আপনি কি উৎসবে ফিরতে চান? উৎসবকে বয়কট করে প্রতিবাদ করতে চান নাকি উৎসবের মধ্যে?
আমার উৎসব লাগবে না, আমার মানে একটা মেয়েদের সেফটি লাগবে, আর কিছুই না।
বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সবাইকে উৎসবে ফিরতে, তা আপনি কি উৎসব বয়কট করছেন নাকি উৎসবের মধ্যে থেকে তিলোত্তমার প্রতিবাদ করবেন?
আমি কিছু বলতে পারবো না ভাই।
বিচার তো প্রথমত অবশ্যই চাই, কারণ এত বড় একটা নৃশংসভাবে এটা খুন করা হয়েছে। একটা বাড়ির ঘরের মেয়েকে, সে ডিউটিরত অবস্থায় ছিল, তাকে খুন করা হয়েছে, অবশ্যই এর বিচার চাই। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আজকে সবাই এই পুজোতে সবার মুখে একটা হাসি ফোটে, কারণ কেউ কিছু বিক্রি করে সে তার সংসারের উপার্জন করে তার সংসার চালায়। সেই ক্ষেত্রে হয়তো কিনতে এসছি আমরা, কিন্তু বিচার চাই চাই। এর জন্য আমরা আমরাও অনেক কিছুই করেছি, সবাই মিলে রাস্তায় নেমে আমরা মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করেছি। তো আমাদের তো যারা করেছে তারা তো অনেক খুব বড় মাপের মানুষ না, তাদের মাথা তো খুঁজে বার করতেই হবে, এর বিচার তো আমরা চাই।
প্রতিবাদ তো করা উচিত। আমি আমি বেসিক্যালি পলিটিক্স নিয়ে কিছু বলতে চাইছি না, ঠিক আছে? আমি পলিটিক্সের একদম
না না, আমি বলতে চাইছি আপনি উৎসব পালন, উৎসবটাকে কি বয়কট করবেন না আমি উৎসব নাকি উৎসবের মধ্যে থেকে আপনি তিলোত্তমার বিচার করবেন?
যেসব যেসব পরিবারে রেগুলার হয়ে যাচ্ছে যে ফেস্টিভ্যালগুলো, সেগুলো তো বলতে পারি না, তারা বাড়িতে নিশ্চয়ই করবে। সবাই কষ্ট করে এই যারা দুর্গাপুজো করছে, কষ্ট করে বানাচ্ছে, তাদের তো এই বছরেই একটা বাড়ি ইনকামের সোর্স থাকে। অবভিয়াসলি এটা যদি বয়কট হয়ে যায় তাদের ইনকাম সোর্সটাও আর থাকবে না। কিন্তু আমি বলবো পুজো হোক, সাথে তিলোত্তমার ব্যাপারটাও যেন সবাই মিলে ওটা প্রতিবাদ করে, তাদের একটা যেন জাস্টিস পায়, এটাই আমি চাইবো। কিন্তু যারা করছে তাদের দিকটাও যেন হয়, কারণ ইনকামটা সারা জীবনের, তো তার জন্য বছরে একবারই তাদের ইনকামের সোর্স, এর জন্য। কিন্তু আমি পলিটিক্সের ব্যাপারে নেই, ওর জন্য।
ঠিক আছে, ঠিক আছে। তা আপনি কি উৎসবকে বয়কট করবেন নাকি উৎসবের মধ্যে থেকেই তিলোত্তমার বিচারকে খুঁজে নেবেন?
উৎসব একদম বয়কট করা তো যায় না, উৎসব উৎসবের মতো আসবে, শারদ শারদ উৎসব মা আসছেন, কিন্তু বিচার তো অবশ্যই চাই আমরা, অবশ্যই বিচার চাই। এবং বিচার পেতে হলে যদি উৎসব কিছুটা ক্ষতিগ্রস্ত হয় তাতে ক্ষতি নেই কিছু।
আগে বিচার,
এরকম আগে বিচার, আগে বিচার পরে উৎসব, আগে উৎসব পরে বিচার নয়, আগে বিচার তারপরে উৎসব। দরকার হলে উৎসব বন্ধ যদি হয় বিচারের জন্য তাতে আমরা রাজি আছি।
দেখুন, তিলোত্তমার বিচারটা তো নিশ্চয়ই দরকার। হ্যাঁ, আর যাই হোক, আমি আর কি বলবো বলুন।
মানে উৎসবের সাথেও তিলোত্তমার বিচার হবে?
উৎসবটা দরকার, এটাও দরকার, এটাও দরকার। বাঙালির উৎসব তো, বাঙালি উৎসবের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, বাঙালি দুর্গাপুজো উৎসব, ওটা প্রত্যেক ঘরে ঘরে বাঙালিদের একটা এ, মানে দুর্গাপুজো মানেই জাগিয়ে।
আমি দুর্গাপুজো উৎসবের কথা বলছি।
কিন্তু এই তিলোত্তমাটাকেও এর বিচারও দরকার, এটাও যেমন দরকার ওটাও সেরকম দরকার।
না, অবশ্যই উৎসবের মধ্যে থেকে প্রতিবাদের ভাষা প্রকাশ করব।
আর তুমি?
কেন কি কারণ কি আমাদের সবাইকে, সবারই ইচ্ছে যাতে আমরা জাস্টিস পেয়ে যাই এবং আমাদের সবাইকারই দুর্গাপুজোরও একটা প্রিয় জিনিস। I think যে উৎসবের মধ্যে থেকেই আমাদের করা উচিত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সবাইকে দুর্গাপুজোর উৎসবে ফিরে আসতে, তা আপনি কি উৎসবে ফিরছেন নাকি উৎসবের মধ্যে থেকে এই তিলোত্তমার বিচারকে খুঁজে পাচ্ছেন?
উৎসবে ফিরছি না, তিলোত্তমার বিচারেই রয়েছি। এটা জাস্ট নর্মাল একটা স্লিপার নিতে এসে বাড়ি বাড়িতে পড়ার জন্য। উৎসবে ফিরবো না।
হ্যাঁ, বিচারও চাই আর উৎসবের মধ্যে উৎসবও চাই, বিচারটা তো আগে চাই।
আপনি?
ওইটাই অবশ্যই চাই বিচার, বিচার তো না হলে হয়।
যে সবাইকে দুর্গাপুজোর উৎসবে ফিরে আসুন, এক মাস তো অনেক দিন হয়ে গেল, তা আপনি কি চাইছেন, উৎসব বয়কট করতে নাকি উৎসবের মধ্যে থেকেই তিলোত্তমার বিচারকে তুলে ধরতে?
উৎসবের মধ্যে থেকে তিলোত্তমার বিচার হোক, এটাই আমি চাই। মানে নারী শক্তির প্রতীক দুর্গা ঠাকুর, তো সেক্ষেত্রে নারীদের মানে জাগ্রত করার জন্য I think কি দুর্গাপুজোটা করা হোক, আর উৎসবও থাকুক, যাতে কিছু কিছু যারা ইনকাম করতে পারে তারাও থাকুক, আর মানে প্রতিবাদটাও চলুক। একদিনে তো বিচার পাওয়া যাবে না, অ্যাটলিস্ট টাইম লাগবে, আর সুপ্রিম কোর্ট তো আছেই।
ऑब्वियसली उत्सव के बीच में ये ज़्यादा इम्पोर्टेंट है, मतलब इस पे जस्टिस मिलना ज़्यादा इम्पोर्टेंट है। उत्सव तो होते रहेगा, हर एक साल आते हैं, बट जस्टिस ज़्यादा इम्पोर्टेंट है।
এর মধ্য থেকে তিলোত্তমার বিচারকে দেখতে পাচ্ছি, বিচার চাই আমাদের।
যে সবাইকে উৎসবে ফিরে আসতে এক মাস তো হলো। হ্যাঁ, East Post Bangla, East Post Bangla.
এটা কোন TV?
এই যে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সবাইকে উৎসবে ফিরে আসতে, তা আপনি কি ভাবছেন যে উৎসবে ফিরে আসতে?
না না, ঠিক আছে, উনি কিছু ভাবছে না।
আপনি কি চাইছেন উৎসবে ফিরে আসতে নাকি?
ফিরে আসাটা না শোভা পায় না। উনি বলেছেন উনিও একজন মহিলা, আমরাও একজন মহিলা, আর যে মানে এ হয়েছে ধর্ষণ হয়েছে সেও একজন মহিলা, কিন্তু ওর এই ওনার এই কথা বলাটা আমার পক্ষে যুক্তিসঙ্গত নয়।
আপনি উৎসবের মধ্যেই প্রতিবাদ করবেন?
হ্যাঁ, রাইট, নিশ্চয়ই করব। যদি না আমরা বিচার পাই করতে, আমরা করতে রাজি আছি।
এক মাস তো হয়ে গেল, তা আপনারা কি ভাবছেন উৎসবে ফিরবেন নাকি উৎসবের মধ্যে থেকেই তিলোত্তমার প্রতিবাদ করবেন?
আমি
দেখুন, উৎসবে ফিরলে অনেক মানুষের, যারা গরিব মানুষ আছে তাদের অনেক লাভ হয়, যারা এই উৎসবের টাইমে অনেক বিক্রি বাট্টা করে ফ্যামিলির জন্য। তো আমার মতে ফিরে আসা উচিত, তবে তার মধ্যে আমাদের প্রতিবাদ জানিয়ে যাওয়া উচিত।
আপনি?
সেম, কেউ তো আর ঘরে বসে থাকবে না।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি তিলোত্তমার বিচার নাকি উৎসবে ফেরা, নাকি উৎসবে ফেরার মধ্যে দিয়ে তিলোত্তমার বিচার?
উৎসবে ফেরার মধ্যে দিয়ে তিলোত্তমার বিচারটা দরকার, কারণ তিলোত্তমার বিচার চাওয়াটাও একটা উৎসব। কারণ একটা নারীর জন্য আমরা মানে রাস্তায় নামাটা তো নারীর জন্যই হচ্ছে না, আলটিমেটলি বিচারটা দরকার।
আপনি?
তিলোত্তমার বিচারটাই আগে, উৎসব তো সারা বছর আছে, প্রতি বছরই উৎসব আসবে, কিন্তু বিচারটা অবভিয়াসলি দরকার।
মায়ের আসার ব্যাপারটা একটা অন্য জায়গায়,
ধন্যবাদ, ধন্যবাদ।